মুখ্যমন্ত্রীর নির্দেশে কাজের আরও অগ্রগতি আনতে ছয় পৌরসভার চেয়ারম্যানদের সঙ্গে রাজ্যের জয়েন্ট সেক্রেটারির বৈঠক মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এই তিন জেলার ছয় পৌরসভা ইংরেজবাজার পুরাতন মালদা রায়গঞ্জ কালিয়াগঞ্জ ডালখোলা ও বুনিয়াদপুর পৌরসভার চেয়ারম্যানদের নিয়ে বৈঠক করলেন রাজ্যের জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী জঞ্জাল মুক্ত শহর নিকাশী উন্নত স্বাস্থ্য ব্যবস্থা জবরদখল মুক্ত আবাস যোজনার অর্থ প্রদানের বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় বৈঠকে উপস্থিত ছিলেন জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য পৌরসভার চেয়ারম্যান ও পৌর আধিকারিকরা মুখ্যমন্ত্রীর নির্দেশে শহর জঞ্জাল ও যানজট মুক্ত রাখতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান ও কাউন্সিলররা সাধারণ মানুষকে যাতে পৌরসভার বিভিন্ন পরিষেবা দিতে পারেন তা নিয়ে বিভিন্ন বিষয় আলোচনা করা হয় মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন যে শহরের পরিষেবাকে আরও ভালো করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগে আমাদের জয়েন্ট সেক্রেটারি জলি চৌধুরী এবং তার সহকর্মী নিয়ে আমাদের রায়গঞ্জ কারিয়াগঞ্জ ডালখোলা বুনিয়াদপুর ওলমালা ইংলিশ বাজার বাজারটা নিয়ে আজকে এখানে মিটিং হচ্ছে এই মিটিংয়ে কনজারভেন্সি সার্ভিস কিভাবে দেওয়া যায় ডেঙ্গুকে কীভাবে কন্ট্রোল করা যায় তারপরে আমাদের যে বাড়ি হাউজিং ফর অল যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটা বলছে সেগুলোকে যাতে ঠিক ত্বরান্বিত করা যায় এগুলো নিয়ে আমাদের আলোচনা হয়েছে আমরা পরপর যারা আমরা এখানে সব চেয়ারম্যান আসছেন তারাও আলোচনা অংশগ্রহণ করেছেন অফিসারও আলোচনা অংশগ্রহণ করছেন যেটা আনন্দের খবর আপনাদের বলছি আমরা রোববার করে ই চালাচ্ছিলাম না পরিষ্কার করছিলাম না লেবারের জন্য সেটা বললো রোববারও পরিষ্কার করতে হবে দরকার পড়লে রাত্রেও সাফাই অভিযানে নামতে হবে মানে এই যে দোকানদার আছে নোংরা ফেলে দিচ্ছে বিভিন্নভাবে সেগুলোকে পরিষ্কার করতে হবে আর যদি কেউ নোংরা ফেলে দেয় ইচ্ছা করে তাকে আমরা কনজারভেন্সির নোটিশ দিয়ে পেনাল্টি করতে পারি